আসসালামু আলাইকুম দর্শক বৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা এই মুহূর্তে অটো স্ট্যান্ডে আছি এবং এই মুহূর্তে আমরা একটি অটো ড্রাইভারের সাথে কথা বলবো।
আমাদের ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
অনেকক্ষণ যাবত দেখছি আপনি মানে মন খারাপের মতো বসে আছেন।
মন খারাপ থাকতো না, আঙ্গ এবারতে যায় নৌকা সাইড আর হেবারতে একটা কানা সানা প্যাসেঞ্জার লইয়াই আমরা যামু যে কোনো ভাই এই বারোটা নাই।
ও আচ্ছা,
আমরা কামে লেগে আইছিলাম বুঝছেন, ইনকাম কম, একবারে মারাত্মক অবস্থা।
আচ্ছা, একেবারে ইনকাম কম।
হুম,
আচ্ছা, এই জন্য কি আপনার মন খারাপ না?
অবশ্যই মন খারাপ, বাইক বউ পোলা বাইন আছে, ডিম কুসুমের লেগে কাপড় চাপড় নিয়ে লাগবো কত কিছু, এর মাঝে বাপ মার দেওয়া লাগবো।
জি জি, আচ্ছা। হ্যাঁ, একটা ছেলের কিন্তু তার পরিবারের জন্য অনেক।
অনে আমি বলি অনে 500 বা 700 টাকা ইনকাম আছে, খরচ 800 বা 900 টাকা।
জি বলেন। জি,
তো সেইটা দি করতে আনবো, চুরি করবো? চুরি তো কথা না, কারণ এইসব নাই, কি করে খাম?
না, ঠিক আছে, ব্যাপারটা বুঝতে পারছি।
আর ইদারিন এই যে বিশ্ব যাইতেছে গা, হ্যাঁ এখনো মানে এরকম আমাদের গ্রাম অঞ্চলে এখনো মানুষ এরকম নাই, তার জন্য একটু টেনশনই আছে।
এখনো পর্যন্ত মানুষের দেখা নাই নাকি? আচ্ছা, সামনে তো ঈদের বাকি আর বোধহয় মাত্র ৯ দিনের মতো না?
এই 10 দিনের ভিতরে কিভাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 10 দিনে কিভাবে নিজের বউকে কাপড় কিনে দিব, পোলা বান্তিরে কাপড় কিনে দিব, বাপ মারে কাপড় কিনে দিব, নিজেরটা বাদ, তাদেরকে কেমনে দিব কাপড়?
ইনশাআল্লাহ। একটা পুরুষ তার পরিবারের কথাই ভাবে, নিজের জন্য কিন্তু এক বিন্দু পরিমাণ ভাবে না যে নিজে কি পরবে না। আমরা দেখতে পাচ্ছি আরো একজন আসছে। দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শকবৃন্দ, আসলে সামনে ঈদ আসছে আর হয়তো ৯ দিনের মতো বাকি আছে, বাট এখনো দেখেন প্যাসেঞ্জারের দেখা নাই, এর জন্য মন খারাপ করে বসে আছে ভাইয়াটি।
কি আশপাশ
দেখতে পাচ্ছেন ঘাটটি একেবারে মানে জনশূন্য, হয়তো অল্প অল্প কিছু মানুষজন যাচ্ছে কিন্তু প্যাসেঞ্জার হচ্ছে না, যার জন্য আমরা যারা অনেকে ড্রাইভার আছে তারা হয়তো একটু বিষণ্ণতা কাজ করছে।
আই ভাই আমি।
আমরা ইতোমধ্যে শুনতে পেয়েছি একটি অটো চালক ড্রাইভার ভাইয়ের সাথে, আর দেখতে পাচ্ছেন এত হাজারো মন খারাপের মাঝে কষ্টের মাঝে তারা কিন্তু বিনোদন নিচ্ছে। এটা হচ্ছে আমাদের আলামিন ভাই, উনিও আমাদের অনেকেই মানে এখানে আছেন যারা নাকি প্রতিনিয়ত এখান থেকে গাড়ি চালান। দেখতে পাচ্ছেন সুমন্ত ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। সবকিছু মিলিয়ে কিন্তু ঘাটের একটি অসাধারণ পরিবেশ এবং সবার সাথে আন্তরিকতা এবং ভালোবাসা রয়েছে। দেখতে পাচ্ছেন সবাই বেকারত্ব সময় পার করছে। ঘাটের মধ্যে অনেকগুলো গাড়ি আছে কিন্তু প্যাসেঞ্জারের সংখ্যা একদমই কম, আর হলেও কিন্তু প্যাসেঞ্জার হচ্ছে না। সো সামনে কিন্তু ঈদ আসছে, জানি না ঈদের মধ্যে কেমন হতে পারে পরিস্থিতি। অনেকে চালক ভাই আছেন, যেহেতু বর্তমানে রমজান মাস তাই একটু প্যাসেঞ্জার কমই থাকার কথা। তো যাই হোক, আর ঈদের বাকি আছে ৮-৯ দিন, তো ইনশাআল্লাহ আশা করি পর থেকে প্যাসেঞ্জার হবে এবং সবার মুখে হাসি ফুটবে এবং সকলের কাছে দোয়া চাই যেন সবাইকে যেন আল্লাহ তাআলা ওরকম ইনকাম দেয় এবং সে যেন তার পরিবারের মুখে হাসি ফোটাতে পারে, সে প্রত্যাশা করেই কিন্তু আজকের মতো আমি বিদায় নিচ্ছি এবং আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।